আমরা আজকে এখন অবস্থান কর্মসূচি করতেছি, আরও কিছুক্ষণ অবস্থান কর্মসূচি করব। এরপরেই আমরা আমাদের ভিসির যে বাসভবন অর্থাৎ কার্যালয় সহ যেটা আছে সেটাকে আমরা সমস্ত প্রকার যোগাযোগ থেকে বিচ্ছিন্ন করে অর্থাৎ সেটাকেও শাটডাউন ঘোষণা করব। একই সাথে আমাদের পরবর্তী কর্মসূচি কি আসবে সেটা নিয়ে আমরা নিজেরা আলোচনা করে আপনাদেরকে জানাবো। আমাদের এরকম চিন্তাভাবনা আছে একাডেমিক শাটডাউন, একাডেমিক বন্ধ সহ, এবং আপনারা জানেন আমরা জনদুর্ভোগ সৃষ্টি করতে কোনোভাবেই চাই না, আমরা মানুষের মানে কোনোভাবেই জন দুর্ভোগ করব না। তারেও কিন্তু যদি আমাদের দাবি দ্রুত না মানেন তাহলে আমাদের দাবি আদায়ের জন্য কঠোর কর্মসূচি অর্থাৎ যদি আমাদের রাস্তা অবরোধ সহ এরকম কঠোর কর্মসূচি নেওয়া লাগে সেটাও আমরা নিতে বাধ্য হব। আমরা চাই যে এরকম কর্মসূচি নেওয়ার আগেই আমাদের যে দাবিটা আছে সেটা মেনে নিক।
হওয়ার মূল কারণ হচ্ছে আমরা প্রথমে প্রায় দশ দিন যাবৎ আন্দোলন করেছিলাম। সেখানে বরিশাল বিশ্ববিদ্যালয়ের যে বর্তমান ভিসি তিনি তার এক ধরনের খেয়েছেন, অর্থাৎ তিনি শিক্ষার্থীদের সামনে আসার যে সাহস সেটাও তার ছিল না। যে কারণে প্রায় দশ দিন পরে তিনি একটা সাংবাদিক ব্রিফিংয়ে বলেছেন তিনি মানে নামমাত্র শিক্ষার্থীদের সাথে আলোচনা করতে চান। এরকম একটা আলোচনা তিনি প্রথম ভিসি বিরোধী আন্দোলনও করেছিলেন, কিন্তু সেটা কোনো ফায়দা বা সেখানে আমরা কোনো লাভ দেখতে পাইনি। যে কারণে আমরা এই আন্দোলনেও তার সাথে যে বসে একটা নেগোসিয়েশন সেই বিষয়ে আমরা একটা ভরসা পাইনি, যে কারণে আন্দোলন এখন এখনও চলমান আছে।